হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো নিকেশার লাইফস্টাইল। আমি সুচন্দা, নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে বাংলা বছরের প্রথম দিন। আর দিনটা শুরু হয়েছে কিন্তু একটা ঝলমলে রোদ দিয়ে। তো আজকে সকালটা পুরো একদম রোদ ঝলমলে সকাল। আর এখন বাজে সকাল দশটা পঞ্চাশ, মানে প্রায় এগারোটা বাজতে যায়। তো সকাল সকাল দেখো স্নানটা করে এসেছি আর পরে নিয়েছি একটা নতুন ড্রেস, কারণ পয়লা বৈশাখ বলে কথা। আর ঋষিরও স্নান হয়ে গেছে, ওকেও একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। তার সাথে সাথে কিন্তু ঘরটাকেও একটু গুছিয়েছি, মানে চাদর ফাদর সব চেঞ্জ করেছি, তোমাদেরকে পরে সেটা দেখাবো।
আর তার সাথে
সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত দিনটা কিভাবে কাটবে, কোথায় যাব, অ্যাকচুয়ালি কোনো প্ল্যানিংই নেই, কিছু প্ল্যান করিনি, কোথায় যাব না যাব কিছুই ঠিক করিনি। আর তো দেখা যাক, সময়ের সাথে সাথে হয়তো প্ল্যানিং হয়ে যাবে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো সকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি সেটা দেখার জন্য কিন্তু সাথে থাকতে হবে, দেখতে হবে। তো স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো প্রথমে সকলকে জানাই শুভ নববর্ষ। সকালটা যেরকম সুন্দরভাবে শুরু হয়েছে সেরকম সুন্দরভাবে যেন তোমাদের এই বছরটা কাটে, এটাই কামনা করি। তো আমরা যেমন নতুন জামা কাপড় পরেছিলাম, ঠিক সেরকমভাবেই কিন্তু বিছানাটাকেও একটা নতুন বেড কভার দিয়ে সাজিয়েছি। বলো তোমরা কেমন হয়েছে। তো সকাল উঠেই কিন্তু দেখতে পেলাম চলে এসেছে নববর্ষের প্রথম মিষ্টির প্যাকেট না বক্স। আর এটা পাঠিয়েছিল ইন্টেরিয়ার, মানে আমাদের বাড়িতে যে ইন্টেরিয়ার করাচ্ছে যে কোম্পানি, সেই কোম্পানির তরফ থেকে। খুব সুন্দর ছিল বক্সটা। আর এই দেখো বনু কিন্তু হয়ে গেছে রেডি ওর নববর্ষের লুক নিয়ে। ও যাচ্ছে ওর ফ্রেন্ডসদের সাথে ঘুরতে কলকাতার দিকে। তো চলো দেখা যাক বাড়িতে আজকে কি রান্না হয়েছে। এটা কিন্তু মা বানিয়েছে, মায়ের হাতের আলু বিরিয়ানি। আলু বিরিয়ানি কারণ মা চিকেন মাটন ডিম কিছুই খায় না, ওই জন্য আলু বিরিয়ানি বানানো হয়েছে। আর এখানে আছে স্যালাড আর মাটন কষা কিন্তু আমরা দাদা বৌদি থেকে অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। তো এই যে ঋষির খাবার আমি রেডি করেছি, এখানে আছে আলু বিরিয়ানি, মাটন আর স্যালাড। তো এখানে কাকি আর ঋষি কিন্তু খাচ্ছে। এই যে দেখো বিরিয়ানি কিন্তু একটা বড় থামস আপ উঠে গেছে, মানে মায়ের বিরিয়ানি কিন্তু সুপার হিট। আর আমি এখানে নিয়েছিলাম কাশ্মীরি পোলাও, মাটন কষা আর স্যালাড। অ্যাকচুয়ালি এই কম্বোটা, মানে এই কাশ্মীরি পোলাও আর মাটন কষার কম্বোটা আমার প্রথমে একদমই ভালো লাগতো না। মানে বনু ফার্স্টে খুব অর্ডার করতো দাদা বৌদি থেকে, বাট আমার একদম পছন্দ হতো না কম্বিনেশনটা। বাট আস্তে আস্তে ট্রাই করতে করতে এটা আমার যে এতটাই পছন্দের হয়ে গেছে, মানে দাদা বৌদির বিরিয়ানির পরে যদি কোনো অপশান আমাকে চুজ করতে বলা হয় দেন আমি এটাই চুজ করব।
এই টাটা। তো এখন খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ, পুরো দুপুরের খাওয়াটা পুরো জমে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন বিকাল হয়ে গেছে, আর বিকালে সূর্যের আলোটা পুরো কিন্তু আমার ফেসে এসে পড়ছে, পুরো গ্লোয়িং লাগছে ফেসটা। তো পয়েন্টে আসা যাক, আমরা প্ল্যানিং মানে এই সারাদিনের কি প্ল্যানিং করছি তোমাদেরকে মানে বলছিলাম যে বলবো। তো একটা প্ল্যানিং হচ্ছিল, সেটা হচ্ছে ভাবছিলাম সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যা না ঠিক ছটা সাড়ে ছটার দিকে একটু কলকাতায় যাওয়ার প্ল্যানিং হচ্ছিল, যে কলকাতায় গিয়ে ওখানে কিছু টাইম স্পেন্ড করে ওখানকার কোনো ভালো রেস্টুরেন্টে রাতে ডিনারটা করে বাড়ি ফিরবো। বাট কিছু কারণের জন্য প্ল্যানটা সাকসেসফুল হলো না আর এগোলো না। তো ভাবলাম কলকাতার আসা আর না করাই ভালো, আজকের জন্য থাক, ওখানেই স্টপ থাক, আর ব্যারাকপুরে এনজয় করাটাই ভালো হবে। তো এমনিও সন্ধ্যাবেলাতে একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, সেখানে তো যাবোই আমি আর ঋষি। আর ওখান থেকে তারপরে ওখান থেকে যাব আমাদের এখানে খুব ফেমাস একটা মানে মেলা হয়, সেটা হচ্ছে চোদ্দ হাত কালীতলার মেলা, যেখানে এখনও পর্যন্ত মেলাটা শুরু হয়েছে আগের সপ্তাহ শনিবারে, আর এখনও পর্যন্ত আমার সেখানে যাওয়া হয়নি। তো ভাবলাম আজকেই হচ্ছে সেই পারফেক্ট ডে যেখানে মেলাটাতে আমি ঘুরতে পারবো। আর চোদ্দ হাত কালী হাত কালীতলার মেলা বলতে কিন্তু ঠাকুরটা মানে যে কালী মায়ের যে মূর্তিটা হয় সেটা হয় চোদ্দ হাতের, মানে বিশাল লম্বা, অনেক লম্বা।
চোদ্দ হাত।
তো গেলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর সেই ঠাকুরটা পুজো করা হয়, আর সেই পুজোটাকে ঘিরেই কিন্তু একটা বেশ বড় মেলা বসে, আর সেই মেলাটা কিন্তু পনেরো দিন ধরে থাকে। তো আগের সপ্তাহে শনিবার দিন অলরেডি পুজো হয়ে গেছে, মেলাও শুরু হয়ে গেছে, বাট আমার এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তো আজকেই ভাবছি যাবো, গেলে তোমাদেরকেও দেখানো হবে। তো সন্ধ্যাবেলার দিকে বেরোবো, আগে বার্থডে পার্টিতে যাবো, তারপর যাবো মেলাতে।
এরপর আমি নিয়েছিলাম একটা চকোবার আইসক্রিম। এটা দেখো একদম মিনি চকোবার, একদম পুচকে একটা আইসক্রিম। তো গরম কিন্তু বেশ ভালোই পড়ে গেছে, তো গরমকালে আইসক্রিম খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে বার্থডে পার্টি আর মেলায় যাওয়ার জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। যেহেতু পয়লা বৈশাখ তাই ভেবেছিলাম একটু হোয়াইট কিছুই পরবো, তাই এখানে হোয়াইট কুর্তি আর পরে নিয়েছি এই জিন্সটা। আর এখানে কিন্তু ঋষিও রেডি হয়ে গেছে, আমার সাথে একটু ম্যাচিং করেই ও ড্রেসটা পরেছে। তো এখানে মা আর ছেলে কিন্তু রেডি। তো ফার্স্টে আমরা আগে যাবো বার্থডে পার্টিতে। এই যে ঋষি কোল্ড ড্রিঙ্কস নিয়ে, আর এটা হলো আরিয়ানের মা, মানে যার বার্থডে তার মা।
না না ঠিকই আছে।
আর এখানে বেশ অনেক লোকজন এসছে বার্থডে পার্টিতে, সবাইকে আমি চিনি না, তো বিশেষ পরিচয় করাতে পারলাম না।
নমস্কার। হাই, ওই একই স্কুলে পড়ে বাবু আর ও। তাই
হ্যাঁ।
এখানে বসো শোনা, বসো বাবু থেকে এখানে আসো।
তো চলো এইদিকে দেখে নিই কে কে আছে।
এটা এটা আমার বোনের জামাই, এই যে দেখলে যে বোনটা।
তো ফার্স্টে গিয়েই কিন্তু খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস আর কেক, আর তারপরে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। যেহেতু মেলায় যাওয়ার ব্যাপার ছিল সেই জন্য আমি বেশি লেট করতে পারিনি, তাড়াতাড়ি ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম মেলার দিকে। তো এই যে পৌঁছে গেছি আমরা মেলাতে। তো মেলাটা কিন্তু মানে আমরা এখন যেখানে থাকি সেখান থেকে কিন্তু মেলাটা একটু দূরে হলেও আমাদের যেখানে বাড়ি, তো কদিন পরে অবশ্যই বাড়িতেই যাব। তো বাড়ি থেকে কিন্তু মেলা একদমই কাছে, মানে হেঁটে হয়তো টেন মিনিটস লাগে। তো ওখান থেকে আরও সুবিধা হয় আমাদের এটা আসা যাওয়াতে।
আর এবার বলি মেলার কথা, মানে এই ঠাকুরের কথা তোমাদেরকে আগেও বলেছিলাম যে ঠাকুরটা ভীষণ বড় হয়, পনেরো হাত উঁচু ঠাকুর হয়। আগে ছিল চোদ্দো হাত, এখন পনেরো হাত হয়ে গেছে। দেখো কত উঁচু ঠাকুরটা। আর এখন কিন্তু এই ঠাকুরটাকে ঘিরে একটা মন্দির মতো বানানো হয়েছে, আগে ছিল না। আর এই পুজোটা কিন্তু বহু বছর ধরে চলে আসছে, মানে আমার বিয়েরও অনেক বছর আগে থেকে এই পুজোটা চলে আসছে। আর শুনেছি মানে খুব জাগ্রত মা, আর পুজোটা অনেক বড় করে হয়। তো মা সবাইকে ভালো রাখুক এটাই কামনা করি। তো চলো ফার্স্টে মেলাটাকে ঘুরে নেওয়া যাক। বেশ অনেক দোকানপাটই কিন্তু বসেছে বিভিন্ন রকম। আর এই দিকটা ছিল বাচ্চাদের খেলার জায়গা। আর এখানে ঋষি যেহেতু অ্যালাউড ছিল না, ওটা একদম ছোট বাচ্চাদের জন্য ছিল, তাই ঋষি চলে এসেছিলো এখানে জাম্পলিনে জাম্প করার জন্য। আর এখানে এই বাচ্চাটাকে দেখো, মানে ও একদম রিল্যাক্স হয়ে বসে আছে, মানে নাগরদোলাটার ফুল মজা নিচ্ছে আর কি। তো ঋষির জাম্পলিন চড়া হয়ে গেলে আমরা এবার দেখব মেলাটা ঘুরে। চারিদিকে তো ফুচকার দোকান তো ছিলই, যেটা মেলাতে থাকেই। আর এখানে ছিল মোমো স্টল, তার সামনে ছিল অনেক জুয়েলারি, ছোট্ট ছোট্ট জুয়েলারির স্টোর। এই যে দেখো অনেক কিন্তু কালারফুল জুয়েলারি আছে এই দিকটায় ছিল। আর এই দোকানটায় ছিল একদম চোখ ধাঁধানো জুয়েলারি কালেকশন, যেখানে আমার ভিডিও করতে না করা হচ্ছিলো। আমি জানি না কেন ভিডিও করতে না বলে, কি কারণ। যাই হোক, তারপর আমরা ওখান থেকে এসেছিলাম এই দোকানটাতে। এখানে বাচ্চাদের বড়দের সবাই এটা খেলতে পারে। তো ঋষি বায়না করছিল এটা খেলার জন্য। এখানে বল দিয়ে নাম্বারের মধ্যে ফেলতে হবে, আর সেই নাম্বার দিয়ে কিছু প্রাইজ থাকতে পারে। তো দেখা যাক ঋষির ভাগ্যে কি থাকে। আর সাধারণত এইসব খেলাতে কিছু সেরকম আসে না, তো দেখা যাক ঋষি কি পায়। তো এই যে দেখো একটা চিরুনি পেয়েছে। অ্যাকচুয়ালি ও কিছুই পায়নি, ও পায়নি দেখে দুঃখ পাচ্ছিল দেখে দোকানদার কিন্তু ওকে একটা চিরুনি দিয়ে দিয়েছে। আর এই যে গিফটগুলো থাকে এইগুলো আদেও কেউ পায় কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, নেক্সট দোকানে আসা যাক। তো এখানে ছিল ব্যাগের দোকান আর জুয়েলারির দোকান, এখানে অনেক ছিল, প্রচুর প্রচুর প্রচুর। আর এই সব কিছু সংসারের জিনিসপত্র ছিল। আর এখানে ছিল খেলনার দোকান। তারপর আমি থেমেছিলাম এই একটা জুয়েলারির দোকানে, যেখানে বেশ কিছু জিনিস ছিল যেগুলো আমার পছন্দ হচ্ছিল। আর তো সেগুলোরই দাম দর করছিলাম এখানে। তো ফার্স্টেই দেখেছিলাম আমি এই ক্লিপটা, যেগুলো বেশ ভালো হয়, বেশ অনেক দিন চলেও। আর তারপরে এরকম একটা ব্যাঙ্গেলস দেখছিলাম, কারণ সিলভারের মধ্যে কিন্তু আমার সেরকম কোনো ব্যাঙ্গেল ছিল না, তাই এখান থেকে বেশ কয়েকটা জিনিস নিয়ে নিয়েছিলাম আমি আর বনু। তারপর আমরা আবারও দোকান ঘুরতে শুরু করি। আর এটা ছিল এগরোলের দোকান। অ্যাকচুয়ালি মেলার এগরোল কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে, মানে এমনি দোকানের এগরোলের থেকে মেলার দোকানের এগরোল আমার খুব ভালো লাগে। বাট আজকে পেটে একদমই জায়গা ছিল না, যেহেতু বার্থডে পার্টি থেকে বেশ কিছু জিনিস খেয়ে এসেছি, তো আজকে আর খাওয়া হবে না। বাট আমি কোনো সময় গেলে আমি মেলা থেকে অবশ্যই এগরোল খাই। এবার ঋষি দাঁড়িয়ে পড়েছিল এই খেলনার দোকানের সামনে, ও কনফিউজড কি নেবে কি নেবে না। তারপরে ও পিপিকে ডাকছিল, আর পিপিও ওখানে দাঁড়িয়ে পড়েছে।
পিপিও কনফিউজড আর এদিকে ঋষিও কনফিউজড। যাই হোক, তারপরে ঋষি আবারও চলে এসেছিলো এই খেলার দোকানটার সামনে, যেখানে বন্দুকের গুলি দিয়ে বেলুন ফাটাতে হবে। এটা নিশ্চয়ই সবাই দেখেছো, সবাই জানো। তো এখানে চারটে গুলি দেওয়া হয়েছিল আর তার মধ্যে ঋষি মাত্র একটা ফাটাতে পেরেছিল, আর তার গিফট স্বরূপও কি পাচ্ছে তোমরা দেখো। তো এই যে দেখো ঋষির গিফট কিন্তু চলে এসছে, গা ডলা খোসা পেয়েছে ও। তো ওটা নেওয়ার পরে আর কোনো খেলার দোকানে আমরা দাঁড়াইনি। তারপর আরেকটু মেলাটা ঘুরে নিচ্ছিলাম আর কি। এই যে দেখো এখানে এটাকে কুলফি বলা হয় কি কি বলা হয় আমি জানি না, বাট আমি জীবনে ওটা টেস্ট করিনি। আর এখানে ছিল ফুচকার দোকান, যেখানে ঋষি দাঁড়িয়ে পড়েছিল ফুচকা খাওয়ার জন্য। এরপর আমার চোখে পড়ে এই পাঁপড়ের দোকানটা। অ্যাকচুয়ালি মেলার সাথে কিন্তু পাঁপড়ের একটা কানেকশন আছে, মানে আগে মেলায় যাওয়া মানে পাঁপড় খাওয়া এরকম একটা ব্যাপার ছিল। আর এখানে দেখো আছে আচারের দোকান, অনেক আচার ছিল এখানে। আগের দিন মা এসে কিন্তু অনেকগুলো আচার নিয়েও গেছিলো বাড়িতে। তো এরপর চোখে পড়ে আমার এই সুন্দর দোকানটা, যেখানে হ্যাঙ্গিংয়ের অনেক জিনিস ছিল, কালারফুল বেশ সুন্দর সুন্দর জিনিস। তার সাথে এখানে এই দোকান, আর ছিল কিন্তু এই চুড়ির দোকান। এগুলো ছোটোবেলায় অনেক কিনতাম। তো মেলায় অনেক হাঁটাহাঁটি করার পরে কিন্তু গলাটা একদম শুকিয়ে এসেছিলো। তো গলা ভেজানোর জন্য কিন্তু চলে এসেছি এই মকটেল আর লাস্সি কাউন্টারে, যেখানে আমরা অর্ডার দিয়েছিলাম দুটো লাস্সি, মানে দুটো সুইট লাস্সি আর একটা চকলেট লাস্সি। তো আমি আর বনু নিয়েছিলাম সুইট লাস্সি, আর চকলেট লাস্সিটা ছিল ঋষির জন্য। আর টেস্টটা বেশ ভালোই ছিল, কিন্তু আমাদের ব্যারাকপুর স্টেশনের লাস্সিগুলো কিন্তু খুব ভালো হয়। তোমরা যদি কখনো আসো অবশ্যই ট্রাই করো। ব্যারাকপুর স্টেশনের উপরে অনেকগুলো লস্যির দোকান বসে, সেগুলো কিন্তু খুব ভালো হয় খেতে। তো এখানে ঋষি নিয়েছিল চকলেট লাস্সি, যেটা একটুখানি এখানে তো এখন ভালো বলছে, বাট একটুখানি খাওয়ার পরে ও ফেলে দিয়েছিল। তো আমাদের মেলা দেখা কিন্তু শেষ, কমপ্লিট। আর দোকানও কিন্তু এখানে অনেক বন্ধ হয়ে এসছে, কারণ আমরা এসেছিলাম একটু লেট করে আর যাচ্ছি তখন প্রায় এগারোটা বাজে। আর টোটো কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, এই যে আসছে, অনেক মানে লাক বলতে পারো যে টোটোটা তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, নাইলে হয়তো অনেকক্ষণ ওয়েট করতে হতো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।